কা ভালো আছেন? মনে পড়ে? মনে পড়েছে?
মাল লেগে গেছি তো। ওই দুটো ওইটা
কাকা গতবার মাল দিয়ে দিলাম আমাদেরকে।
হ্যাঁ,
চারাটা এইভাবে চারা কাটে আমাদের এখানে গরুর জন্য। না গতবার কাকার কাছ থেকে চারটে নিয়েছিলাম না কাকা, না কয়টা? দুটা দুটা দুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর কি
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কাছ থেকে নিয়ে গেছিলাম।
সেই স্যার গরু। হ্যাঁ
মাল দুটো সুন্দর।
হ্যাঁ,
বাইরে নিয়ে এসেন, ভিতরে থেকে হবে।
বাইরে নিয়ে ঘরের ভিতরে মাল দেখা যায় না।
নিয়ে আসেন, নিয়ে আসেন। তো দেখছেন এই মালগুলো সব গণহারে বিক্রি হবে। কিসের জন্য আপনারা অপেক্ষা করছেন? এখন খালি আসেন আর মাল কিনেন। দামে দর হইলে ফাটাফাট মাল কিনে ফেলাবেন। তো দেখতে পাচ্ছেন এই মালগুলো সব আর কি বিক্রি হবে। ওটা সার না বল, সবই আবাল।
এইটা কি
না কাকার কাছে গতবার মাল কিনেছি, মোটামুটি ভালোই হয়েছিল মাল কিনে। তবে কাকাকে গতবার দাম বেশি দেওয়া হয়ে গেছিল, একবারে দাম বলে দিয়েছে।
না, ওই দুটো করে 10,000 কম দিয়েছি, কম দিয়েছি 10,000 টাকা কম দিয়েছি,
হ্যাঁ না না কম দেননি, লাভ হয়েছে।
10,000 টাকা কম দিয়েছি। ওই দুটো করে 300 পাটি হার কাহান ছিল।
এই দুটো আপনার।
হ্যাঁ সত্যি।
ষাটটাই।
হ্যাঁ
আপনি ব্যবসাও করেন?
হ্যাঁ
এলে কতদিন থেকে পাচ্ছেন?
হ্যাঁ, 5-6 মাস করে। হ্যাঁ,
আর ওই যে ওইটা ইন্ডিয়ান বল
ওই সবই ওইটাও 2-3 মাস করে।
ছাড় নাই কাকা আপনাদের এদিকে?
সার থুই না, হ্যাঁ, বেশি দাম নাকি?
সারের দাম বেশি না, সারের চাহিদা বেশি।
হ্যাঁ, ষাঁড়ের চাহিদা আপনার 11 মাস বেশি, আর এক মাস হলো আওয়ালের দাম বেশি, চাহিদা বেশি।
হুম হুম।
ওই লেগে হারা ওই এই ঈদের মুখে বেচবার লেগে সব আওয়াল ফেললি। আর ষাঁড় গরু আপনি জ্বালায়,
বদমাইশ বদমাইশ, ডিস্টার্ব দেয়।
ডিস্টার্ব করে, জ্বালায়, ওই লেগে।
এই জোড়ার দাম কেমন চাইছেন?
কত দিবেন? কষ্ট দিয়ে দিবেন।
একটা কথা কইলেন কাকা,
কত নিলে গরু দিবেন, কি দিবেন?
কতটুকু মাল হবে? আপনি 50,000 টাকা মন মাল ফেললেন।
না না না, 50,000
হ্যাঁ,
তখন 6.5 মণ নিচে না।
6.5 মন চামড়াটা আমরা দিয়েও 6.5 মন ওজন হবে না কাকা, আপনি কি বলেন?
6.5 6 মণ 6 মণ বসাইলাম। সাদা আপনি আধখান লয় 6 মণ 10 কেজি বসেছে। এই দে
এলার দাঁত কয়টা করে কাকা?
দাঁত দুটা করে দুটো করে,
দুটো করে।
এটা দুটার চারটে
এগুলো আমাদেরকে
কেবলই দাঁতলো। এই গোটা হেভি বড় গরু হবে।
350-র নিচে দিবেন, এই দুটা 350 নিচে দিবেন।
কত? হ্যাঁ,
আর এই জোড়া দুটার দাম কেমন চাইছেন? গতবার আপনার সাথে দাম হয়েছিল একবারে, দুইবার হয়েছিল কি? সাত হাত মাল দুটাতে কেমন দাম চাইছেন কাকা?
এর দাম বেশি না, এগুলো 350 না।
এই দুটাতে মাংস কতটুকু করে হবে?
হ্যাঁ,
এক একটাতে ওজন কতটুকু করে আছে?
এই দুটো তো ধরলে যে 9 মণ 9.5 মণ হবে,
তাহলে মন কত করে ফেললেন হিসাব করেন তো, মন কত করে ফেললেন?
9.5 মণ হবে। যা মন
গতবার এর চাইতে বড়, এর চাইতে বড় মাল দিয়েছেন, এর চাইতে অনেক বড় ছিল, অনেক বড়।
বললে না না,
আরে বল দুটার কেমন দাম চাইছেন কাকা?
বল চাচ্ছি
বাচ্চা মেয়ে বল কিনেছেন, কাকাকে কহে দেন যে কোথায় বল কিনেছেন, কত করে?
চাইলো তো আপনি দিয়ে দিলেন নাকি কত যেটা বলছে
600 চাই দুটা বলে।
বেচবে না তাহলে ঈদের পরে বেচবে থাকতে
হুম। আর ওই দুটোর দাম 500 চাইছে, 350-র বল।
250 বাদ দিয়ে দিবে। হ্যাঁ,
কতটুকু করে মাংস হবে ওজন?
কত হবে? 5 মণ হবে, 5.5 মণ করে।
6 মণ করে, 6.5 মণ করে ওজন আছে।
হুম।
এই দুটো কেমন দামে নেওয়া যায়?
350, 400, 400, ষাটের মধ্যে
হুম, 360-এর নেওয়া যায়, 360-70।
সাইডে ফয়সালা করে দিলে দিবে, না না দেখি দরকার নেই অত বানানো করা।
হুম হুম। চলেন দেখে তো গেলাম।
হ্যাঁ,
ওই দুটার দাম
কথা বলবো না। হ্যাঁ
না, কাকার কাছে মাল দুটা নিব, সব যদি নাও নিতে পারে যে দুটা নিব, যেহেতু এর আগে দুটা নিয়ে গেছি।
হ্যাঁ, না না দিবে, দিবে না, কাকে দিবে?
না, গতবার কাকার মালে ভালো লাভ হয়েছিল।
ইনশাল্লাহ।
গতবার তো এই খামারই ছিল না কাকা, কোনো তো চেঞ্জ হয়নি, ওই রকমই আছে। হ্যাঁ।